জামাই তো দুদিন পর পর আসিনে মোর বাড়ি থেকে খাই যায় ফের জামাই সুষ্ঠিটা খেলবা হব কি তাহলে কি করা যায় কয় একটা মুই আর কি কই তোমরা কি করবেন করো তাহলে তো মুকে কিছু একটা ব্যবস্থা করবাই হবে কি করবেন তে সেটা মুই জানো মুই কি করিম সারা পিছলে দেখতে থাক শুন ভাতিজা দুদিন পর জামাই ষষ্ঠী মোর জামাই যদি মাংস নিবা আসে খবরদার তুই মাংস দিবা নাইছিস

আচ্ছা যাই হোক কিন্তু কাকা তোর তো একটাই জামাই তাহলে তুই জামাই সঙ্গে এখন ব্যবহার পড়িস আগে বাড়ির পাশে জামাই বাড়ি কুড়ি দেখ তারপরে বুঝা পাবো কত জ্বালা মোর তো বিটিয়ে নাই তাহলে তো বেটা ঠাকুর পাশের বাড়ি বেটার বউ আনি দেখ তাহলে বুঝা বাবু কেমন জ্বালা হ্যাঁ হ্যাঁ যেটাও কথা কোনো খান মাথার মোর আরো যাবা হবে দোকানত তোর সঙ্গে পেতাল পারলে মোর হবে না যা।

মুর জামেটো ছেছনা পয়সা দিবি জামাই না দুন দেতে তুই দিব এতে তো না মুই দিবা না তোকে দিবো হবে না তুই দিবানাছ বাকি আচ্ছা আর বাকি দিলে কিন্তু মুই দিবা না এর আগে জামাইর অনেক বাকি মুই সুদি আও জামাই সৃষ্টি করবা না তে মোর নামে জামাইটো চিনা ছিনা থাকি মাছ মাংস সবজি সব বাকি নি খাই নিগর এবা খায়ছ তো জামাই কি করে তুই মোর নামে বাকি খায় জামাই সৃষ্টিও বন্ধ তোর বাকি খুয়াও বন্ধ জয়দেব শোন দুই দিন পর হচ্ছে জামাই ষষ্ঠী মোর জামাই যদি বাকিতে খাসির মাংস নিবা আছে খবরদার দিব না এমনিতে টাকা দিয়ে খাসি পাওয়া যায়নি যে খাসি দাম আর দিমো বাকি তোমার জামাই তোমার কথা কোয়া যায় তোমরা শালা মাংস বেচার লোভে ইয়ার আগে দি মোর জামাই বাকি আর পয়সালা দিবা হল মুখ দিয়া না ভুল করি হ্যাঁ আর দিব না ঠিক আছে জামাই ষষ্ঠী বাদে অন্য দিনও যদি আসে তাও দিব না বুঝা বলেন আচ্ছা ঠিক আছে ছাটো দিব না ঠিক আছে ঠিক আছে সুনীল দা জামাই ষষ্ঠীতে কতগুলো মাংস নিলেন এই তো তিন কিলো খাসি একটা পোল্ট্রি মুরগি একটা দেশি মুরগি আর মাছ নিয়ে মনে হয় কিছুই নিয়ে আর কি আমিও তো ভালোই নিয়েছি সুনীল দা চলেন চলো বাড়িতে রান্না বান্না করবে তো এতক্ষণ জামাই চলে আসছে হ্যাঁ হ্যাঁ মুখে তো মুরগিটা ঘুমাবো হবে চল এই তো মাংস নিয়েছে তেল দিয়ে দিচ্ছে জামাই তো অন্যান্য বছর গিলা দুদিন আগেই বাড়িতে আসে হাজির হয়ে যাইল জামাই ষষ্ঠি খাবার জন্য এইবার ফের এখনো আসেনি তার মানে মনে হচ্ছে এইবার আর আসিবা না কে কই জামাই সুশেদ মুই আসবো না মই চলি আসাম দাও তাড়াতাড়ি খাবা এবার তো আমরা খাওয়া দাওয়ার কোনো আয়োজন করিনি জামাই ষষ্ঠী আমরা করবা নাই জামাই থাকলে জামাই ষষ্ঠী করব না মানে আমরা জামাই ষষ্ঠী করি না করি তোমাক তো নিমন্ত্রণ করিনি তোমরা কেনে আসিলেন আমরা তোমার জামাই আমরা আসিবা নাই আর আমার কিসে নিমন্ত্রণ লাগিবে। আহা আমরা জামাই ষষ্ঠী করিনি তোমরা পালাও তো করি তা হবে এই করে তোমরা মানে খাসিদাবা ফুটবু দিছে আরে কিছু নিয়ে আছো বাপের জন্মে এতলা খাবার একসঙ্গে খাইয়ালেন বাপের জন্মে খাইয়া না খাই শ্বশুরি জন্মে তো খামো এক ছোকি জন মানে তোমার জন্য জীবনটা সালা জলাই খাই ভালো বন্ধা যা রান্না করি গন্ধ গন্ডা সঙ্গে সুগি আছিনে সব খাই চলে যাবে বাড়িতে জীবনে সালা কিছু কিনি নি খাব না বিহেটার পর থাকি সালা মই এক দিনে ভালো বন্ধা খাওয়া পারকনি এই সালা জামাই জনের মত পেটো শুকাই মুড়ি যা আরাম জামাই এ ভগবান বাড়িতে বসে বসে থাকিবে কুরিনা পারবে না কোনো কামাই আর শ্বশুর বাড়িতে আসি খাই খাই যাবে সালা লুবি জামাই

তোমাক আমরা কষ্ট দি কুড়ি দিয়াই অনেক বড় ভুল ইখুনে আমরা বাজার যাই খাসির মাংস আনি তোমরা হুই যাও এক না কুল আমার মন ভাঙ্গি গেলে খাবো নাই আমরা মাংস আর না খামো কোনো নারু আমার মন শান্ত করবা হইলে আনি তো এক বোতল দারু তোমরা যে কেনে এত চিন্তা করেন জামা ষষ্ঠী আছিয়া জামাকে खिलाই দি তাহলে তো হয়ে যাবে হ্যাঁ কিলাবা লাগবে তো যতদিন থাকি বিটির বিয়া দিয়ে সেইদিন থাকি জামাই বাড়ি দা আশি আশি সবকিছু খাই যা ভালো বন্ধ একটো মু খাও পারুম নি বিহার পড়তে কি এক পিচের বেশি মাংস পাল যায় যা রান দি সব আশি জামাই খাই যা পিটো খাই যা দে খামো কদিন দিন জামরা ফের জামা ষষ্ঠীতে খিলাম না একটোই তো আমার জামাই একটো ওকার পাস্তা হোক মু জামাই ষষ্ঠীর জামাই খিল না জামায় স্বপ্ন দেখিওক মানে জামায় আসিবেই এখন ফের খুনা জাহান রাত 1টা বাজে সুতি পড়ে গেছে মুই আর সুতি বানাও তুই সুতেক ঘুমাইলে ফের মুই স্বপ্ন দেখিম হ্যাঁ তোমরা তাহলে থাকো মুই ঘুমানু আজকে বাজার যায় মাছ নিয়ে আসো তো কি মাছ কাল বাদে পরশুদিন জামাই ষষ্ঠী একদম সুসুবাড়িতে যায় না মাছ মাংস খাওয়া দাওয়া হবে তো মার তো কোন খালি শ্বশুর বাড়ি মুখে একদম টন টোনা করবেন জামাই কি করে বাড়ির ঢুকে ওটা মেয়ে দেখুন ডাক্তার বাবু বলছে কি আমি তো প্রচুর মাংস খাই আর একদিন পরে জামাই ষষ্ঠী আরো খেতে হবে তো আমার দাঁতগুলো একটু চেক করেন তো ঠিকঠাক আছে কিনা আচ্ছা বসো চেক করছি ওখানে বসবো হ্যাঁ বসো আচ্ছা আহা ওই দিক দিয়ে কেন এই দিক দিয়ে বসো ওই দিক এ না না এদিক দিয়ে বসো ওয়া এখানে এই ব্যাপার এখানে বসো আই বলছি গোছালি কোন দিক দিকে যাবো বসতে পাটা মেলিয়ে দাও পাটা মেলিয়ে দাও

তার মানে মোর দাঁত গিলা ভালোই শক্ত আছে জামাই ষষ্ঠীত পুরা খাসির কাটা তালা মারা এই জামাই ষষ্ঠীর দিন বাই তালা মারি গেলে গুনা মাথা গরম হয়ে যায় মাথা গরম হয়ে যায় এই শুভ দিন আছে খাবার দিন এখন কি করিম বাড়ি ঢুকিম কেরাম করি হ্যাঁ পাছা মাকে দুয়ার দিয়ে যা তো মই ঢুকা না কি বনা করিয়া শ্বশুর বাড়ি মোর বাড়ি কেউ নেই লাগানিয়া মোর সঙ্গে ছলো না কি মনে করিয়া তালা লাগাই যেতে ঢুকে পাবো না বাড়ি খালি খালি এটা তালা মারা

যা তো মাংস ভাবেনা কেন তোর শ্বশুর বাকি দেখি বড় না হ্যাঁ মাছ কিন্তু বাকি কিন্তু ভাবনা না না বাকি নুম শ্বশুর টাকা দিয়ে দিবে উডো উদো তো বাকি আর তোর শ্বশুর বাকি তো মাছ দিয়া তো মাছ তো তোর মাছ তুই খা আর বাকি নিবা হলে তোর শ্বশুর নিয়ে যায় না তো নগদ টাকা দিয়ে নিয়ে যা তুই কি বলে বলিস বলকে টাকা নাই নাকি তে নিয়ে যা কেনবার ঘুরে যাইস নিবা না তোর মাছ শ্বশুর মুখ এরকম ধোকা দিয়া কি করা যায় মাছও পানো নেই ফুলটিও পানো নেই খাসিও পানো ভালো আছেন তোমরা হ্যাঁ বাবু ভালো আছি জামাই ষষ্ঠীর দিনে আছে হঠাৎ করবে না না ওই জামাই ষষ্ঠী করবা নাই আমরা আমার জামাইয়ের ব্যবহারে গেলি যে জামাই ষষ্ঠীর দিন বাড়ি ছাড়িতে বাধ্য হয়ে যায় বাড়িতে অশান্তি চলে হ্যাঁ অশান্তি চলে না হয় অশান্তি করি মারে জামাই তো হ্যাঁ এইবার দেখি জামাই আমার খুঁজি পাই কি করি কি করলেন তোমরা খুঁজি পাবো নাই প্রভু হে প্রভু আকাশ পাতাল সমুদ্র মরভূমি তোমরা জিনাই থাকো হামরা খুঁজিনি মই আর তোমার এইরকম চিন্তা পাব না হামার জন্য তোমরা বাড়ি ঘর তালা মারি তিনা পালায়ে আসিয়ান না মানে কিছুই নাই দেখো সারা বছর তো হামরাই তোমাৰ বাই থাকি ভালোমন্দ খাই আসি আজ পর্যন্ত কোন দিন তোমাগ হামরা খিলায়নি আজকা তোমা খিলাম বাবা প্রতি বছর তোমরাই জামা সষ্টি করেন এবছর হামরা সুসু সষ্টি করিমো বাহি এমআর জি কাণ্ড সুসু লুকাই বেরা জামাই খুঁজি বেরা বাবা মা আজকে তোমরা আমার বাড়ি চলো তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি আইসো অনেকদিন পর আসছিলেন বাবা চলো চলো আইসো আইসো আমার বাড়ি ভয় কাহান না কেরম কিন্তু তোমরা ওস আসো আসো মা আইসো আইসো দেখো আমার বাড়ি অনেকদিন দিন পর আর তোমার জন্য এই দিক আয়োজন করতে হো হো করে আন চলো বসো না বসো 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 দে ছাড় দে ছাড় দে মা আসো আসো কত দিন পরে আসলা আসো বসো তোমরা খাওয়া শুরু করো তোমরা কি দেখেন কি কি করে বসো বাপ রে এত কিছু আয়োজন করিয়ান তাও মাটির পাত্র দেখো ইলা শুধু আয়োজন নাই তোমার ভালোবাসার প্রতিদান আচ্ছা কিন্তু আমাক পুলটির মাংস কই দিয়ান তোমার টি পুলটি খাসি দেখা যায় আমার টি খালি খাসি ও না ছাড়া পড়ে গেলাম না দিমো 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 শুরু করো আমরা দিমো হ্যাঁ দেখো ভালোবাসি তো তোমরা হয়তো ভাববেন জামাই ছেছেরা কিন্তু নাই বাবা শুরু করো তোমরা আচ্ছা কিন্তু পুলটির মাংসটা দেন আর কি অবশ্যই দিমো চুর্বি নিবেন <tr> <diction�> <hat> বাপরে বাপ আমার জামাইটার মন ফের এত ভালো ওই কোনো দিনও ভাবিবা পারো নি আমার জামাই এরকম খিলাবে আমার ডাকি নে এত ফের আদর সম্মান বেকার বেকার মই জামাইটা ভুল ভাবি এনে হ্যাঁ তুই তো সব সময় খালি জামাইটা বকাবকি করিস উড়ই উডয় এখন তো মই চিন্তা করুম যদি আর একটা বিটি থাকলো হয় তাহলে এরকম একটা জামাই দেখি বেহা দেব নয় ঠিকই কয়াস তাহলে একটা কাজ করা যাক জামাইকে একদিন ডাকিয়ে ভালোমন্দ খিলাই মনটা আবার খুশি করে দেখি কাকা আজকে আমার খুব টাকা দরকার টাকাটা দে তুই ফের কিসের টাকা পাবো তে কেন ষষ্ঠ দিন যে জামাই বাড়ি মাংস নিয়ে গেলো সেই টাকাটা দে কি জামাই ফের বাকিতে মাংস নিয়ে গেলে তুই ওই বার বার কোন যে জামাই টাকা বাকিতে মাংস দিব না মুই তো কোনো টাকা দিব না তুই যা তোর জামাই মাংস নিয়ে যাইনি তো তোর বিটি নিয়ে গেলে বিটি নিয়ে আজ না ধর দাদা পোলটি টাকা মোর বাবা দিবে পরে আচ্ছা ঠিক আছে প্রথম না পোলটি হুকরো আর নি যা না না হই যাবে কি করে তুই তো জামাই বাকি মাংস দিব বরং গেলু তোর বিটি কথা তো কইছিলি